এখন হেনা কই আছে কই তারুন? হেনা হেনা শুনুন, হেনা শুনুন না, আপনারা তো কই পারবেন হেনা কই আছে।
গেলা হেনা গেলা।
হেনার যে হাইন আপনারা জানাবেন খবরটা।
চাচা, আমরা হেনার অপেক্ষায় আমরা গভীর আগ্রহে আছি।
আরেকটা নিয়ে চাচা হেনা কই না কই তারুন? হেনা আমার হেনা কই না, হেনা হেনারে খুঁজি আমি, হেনারে খুঁজি আজকে আমি রাস্তা। হেনা কই আছে একটু তন্ন তন্ন খুঁজে বার হওয়ার আমাকে মতন রাস্তার নাম আপনারা দেউন যে ফেসবুক কেউ চাই না কিটা। তো হেনা কই আছে জানো? হেনারে চিনো? হেনা গেলা এন দে এন দে বাসা হেনারে খুঁজতাছি দুইটা থেকে খারাপ যাব। এ বন্ধু, আমার হেনা কই রে?
মামা, হ্যাঁ তো মামা বিয়ে হয়ে গেছে মামা।
আমি সারা মার্কেট খুঁজতাছি কিন্তু হেনা পাইতাছি না। আমার হেনা কই? আমি সারা মার্কেটটা খুঁজতাছি, দেখবেন নিজে আমাকে খুঁজা রাস্তা জানি মসি হেনা রে হইতাছি না। মানে হেনারে তোর তো নাইলে আমারে কইবে।
আচ্ছা ঠিক আছে মামা।
হেনারে খুঁজে আমি আজ পাগল, হেনারে খুঁজে আমি আজ বিরহ প্রেমিক।
মামা, হেনা তো হেনা তো আমাদের আমাদের রাখছি।
উম্মা উম্মা
হ্যাঁ না, রুমে গেছিলাম। হ্যাঁ, বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে ডিভোর্স হয়েছে, ডিভোর্স হওয়ার পরে সে এইসব কাজ করে।
হেনা বাচ্চা আছে, বাচ্চা লই গায়ে আমি ফ্রিতে বাচ্চা হয়ে গেলাম।
আর।
এটি তো ভালো আমার দিল। আয় আয় ভাই, ভালো আছো ভাই? আপনি আমার হেনারে দেখছো?
না, তোমার হেনা তো পাইতাছি।
ভাই আমি তো হ্যাঁ তো সারা মার্কেটটা বুঝাচ্ছি ভাই, কিনা নাইতাছি।
ক্যামেরা তো ক্লিয়ার হয়ে দিচ্ছে।
উম্মা কবে
ওই যে একটু আগে লয়ে গেল।
বিয়ে গেলেই কত হেনার বিয়া হয়েছে, বিয়া হয়েছে, বিয়া হইলে সমস্যা না, আমি হেনার বিয়া লাইন আমার ঘরে যায় পিউরলাম।
ক্যামেরা আমার নানার সামনে আরেক বেটার সাথে চাইছি।
উম্মা উম্মা বা জোর হয়ে দিছে না বিয়াটা বাপটা
না, দুই করে দিছিল না, রিল্যাক্স হয়ে গেছে।
কি কয়? হেনা আমার ফাঁকি দিব আমি কোনো সময় কল্পনার বাহিরে।
হ্যাঁ, হ্যাঁ,
খুব কষ্ট পাইছি, কিন্তু হেনার বসলানি লাগবো আমার মতো পাইতো না। আমি একটা চিজ একটা মাল, কিন্তু মাল পাইতো না।
তুমি খোঁজ লো, খোঁজ লো, হ্যাঁ।
আমি দেখতেছি মার্কেটে কই যাই না কিন্তু।
এই।